এই পরোটা যেমন নরম তুলতুলে সেই রকম খেতেও অসাধারণ লাগে আর অসংখ্য লেয়ারযুক্ত। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের বেশ ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি ডিম পরোটা করে। তো ডিম পরোটা তো অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ মজা লাগবে। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক কী কী লাগে আমার এই ডিম পরোটার জন্য। তো প্রথমে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে আমি নিচ্ছি মাঝারি সাইজের এক বাটি পরিমাণে আটা আর ময়দা। তো আটা আর ময়দা আমি মিশিয়ে নিয়েছি। আপনার চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও এই ডিমের পরোটাটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপরে দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চামচের মতো রিফাইন্ড অয়েল। তো এবার আমি তেল আর লবণ দিয়ে আটাটা বেশ ভালোভাবে মেখে নেব। তো এখানে আপনারা চাইলে চিনিও দিতে পারেন ময়ামের জন্য, তবে আমি চিনি দিলাম না, শুধু তেল আর লবণটা দিয়ে বেশ ভালোভাবে আমি আটাটা মেখে নেব। এই ডিম পরোটা কিন্তু এতটাই টেস্টি হয় যে আপনারা কিন্তু অন্য কোনো পরোটা খেতে চাইবেন না এটা একবার খাওয়ার পরে। তো ময়াম মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর এখানে আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। এটা বানাতে যতটা সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটা একবার খেলে কিন্তু এই পরোটা মুখে স্বাদ লেগে থাকবে, বারবার কিন্তু এটাই খেতে চাইবেন। তো বন্ধুরা এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে, একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু এখানে আটার পরিমাণটা অনেকটা কম নিয়েছি। তো আমি এখানে তিন পিস বানাবো, তার জন্য পরিমাণে আটাটা অনেক কম। তবে আপনারা বেশি বানাতে চাইলে সেই বুঝে আটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো দেখুন এইভাবে করে কিন্তু আটাটা বেশ ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে কিন্তু পরোটাটা খেতে বেশ ভালো লাগবে, নরম হবে আর কিন্তু অনেকটাই লেয়ার হবে। খুব সুন্দরভাবে কিন্তু এই পরোটাটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আমি এবার এটা রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো। এদিকে একটা নিয়েছি বড় বাটি। এবার দেখুন ওই বাটির মধ্যে আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, যেহেতু আমার আটার পরিমাণটা অনেকটা কম। আপনারা আটা যেভাবে নেবেন সেই বুঝে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো দেখুন এখন আমি এই ডিমের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে খুবই সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। তো এবার আমি ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে এই মশলাগুলো ডিমের সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়।
খুবই সহজ আর সরলভাবে কিন্তু আমি এই ডিমের পরোটাটা বানাচ্ছি। আপনারাও কিন্তু একবার দেখার পরে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আশা করি। তো দেখুন এখানে ডিমটা ফেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আর দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে টমেটো কুচি। আর দিয়ে দিচ্ছি দেখুন ধনেপাতা কুচি। সব কিছু কিন্তু অল্প পরিমাণে দিচ্ছি ডিমের পরিমাণ অনুযায়ী। তো দেখুন এবার আমি এবার বেশ ভালোভাবে ডিমের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। সকালের জলখাবারে কোনো কিছু ভালো না লাগলে আটা দিয়ে কিন্তু এইভাবে ডিমের পরোটা একবার বানিয়ে খান, দেখবেন বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু আমার বেশ ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার দেখুন আমি এটা সাইড করে রেখে দিয়ে আমি যে আটাটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা এবার বেশ ভালোভাবে আবারও হাত দিয়ে চেপে চেপে এইভাবে মেখে নিচ্ছি। তো এবার দেখুন এইভাবে হাতের সাহায্যে লম্বা করে নিয়ে আমি এখন লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো কিন্তু রুটি পরোটা যেভাবে করি তো সেইভাবে লেচিটা কেটে নিচ্ছি। তো এখানে আমি তিনটে লেচি এইভাবে কেটে নিলাম আর হাত দিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে নিচ্ছি। পরে কিন্তু আমার এগুলো বেলতে খুবই সুবিধা হবে। মোটামুটি আমার এই লেচিগুলো এখানে রেডি হয়ে গেল। এবার দেখুন বন্ধুরা, আমি বেলে নেব। তো এরপরে দেখুন আমি এখানে অল্প পরিমাণে আটা দিয়ে দিলাম আর এখন আমি বেলে নিচ্ছি। তো প্রথমে একটু বড় করে বেলে নেব, তার জন্য এখানে আমি আটা দিয়েছি। যদি আপনারা এখানে তেল দিয়ে বেলতে চান তাহলে বেলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে। তো দেখুন এইভাবে করে আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু প্রথমে একটু বড় করেই বেলতে হবে, যেহেতু আমি এখানে লেয়ার তৈরি করব তার জন্য একটু বড় করে বেললে কিন্তু খুবই সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মোটামুটি এইভাবে একটু বড় করে বেলে নিলাম। আর এটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, তবে বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না। তো দেখুন এখন আমার কিন্তু এটা বেলা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। এবার তেলটা দিয়ে বেশ ভালোভাবে রুটিটার গায়ে আমি এইভাবে ব্রাশ করে নিচ্ছি। তো এবার আমার তেলটা কিন্তু বেশ ভালোভাবে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এক চিমটের মতো নিয়েছি আটা। তো আটা ময়দা যেটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা রেখেছিলাম, তো এখন আমি সেই আটাটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এখন আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে লেয়ারটা তৈরি করছি তার জন্য এইভাবেই আমি কেটে নিচ্ছি। আর এইভাবে লেয়ার তৈরি করাটা কিন্তু অনেকটাই সহজ। তো বন্ধুরা দেখুন দু সাইডটা একেবারে সরু রেখেছি আর মাঝখানটা কিন্তু মোটা। এটা কিন্তু খুবই সহজভাবেই করা যায়। তো দেখুন মোটামুটি এটা কাটা হয়ে গেছে। এবার সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তো দু সাইডটা প্রথমে করে নেব। দেখুন দু সাইডটা প্রথমে করে নিলাম। এবার দু সাইডটা আমি নিয়ে একটা করে এইভাবে মাঝখানে ফেলে দিচ্ছি।
এবার মাঝখান থেকে কিন্তু দু সাইডটা এইভাবে ভাঁজ করে নেব। তো দেখুন এটা কিন্তু হয়ে গেল। এবার হাত দিয়ে এইভাবে একটু চিপে সেট করে দিচ্ছি যাতে আমি খুব সহজেই এটা বেলে নিতে পারি। একটা আমার রেডি হয়ে গেল। দেখুন এবার আমি একটা প্লেটে তুলে রাখলাম। এরপরে একই রকমভাবে আমি সবগুলো কিন্তু এখানে তৈরি করে নেব। সবগুলো বলতে এখানে তিনটেই আছে। তো দেখুন বন্ধুরা, আবারও একই রকমভাবে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তো দেখুন এখানেও কিন্তু বেলা হয়ে গেছে, আর আমি একই রকমভাবে এটাও তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু একবার দেখার পরে খুব সহজে এটা বানিয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি এটা বেলে নিচ্ছি। তার জন্য আমি পরোটার গায়ে এইভাবে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পরোটাটা বেলতে খুবই সুবিধে হয়। তো দেখুন বন্ধুরা, এখন আমি বেলে নেব। আর এই পরোটা কিন্তু বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। তো মোটামুটি যেরকম পরোটা হয় আর কি, ওইভাবে বেলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এই কিন্তু প্রথমে একটা পরোটা বেলে নিলাম। আর এটা কিন্তু খুব মোটাও করে নে, আবার খুব পাতলাও করে নে। তো দেখুন এইভাবে রেখে আমি বেলে নিয়েছি। এবার দেখুন একই রকমভাবে আবারও আমি আরও দুটো বেলে নেব। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আপনাদেরও বলছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে কিন্তু তিনটে পরোটা বেলে নেওয়ার পরে আমি যে ডিমের গোলাটা রেখেছিলাম বাটিতে, সেটা কিন্তু এইরকম একটা ছোট্ট থালায় নিয়ে নিচ্ছি, যাতে এই পরোটাগুলো আমার তৈরি করতে খুবই সুবিধে হবে। এবার দেখুন, এরপরে আমি যে পরোটা বেলে রেখেছিলাম সেই পরোটা কিন্তু আমি এই ডিমের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি উল্টে নিচ্ছি। তার জন্য আমি এটা কিন্তু এই থালায় রেখেছিলাম ডিমের গোলাটা, যাতে খুব সুবিধা হয় পরোটা বানানোর জন্যে। তো এখন আমি এটা তুলে নেব। তো এইভাবে আমি তুলে নেওয়ার পরে এদিকে দেখুন, আগের থেকে আমি কিন্তু গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম করে নিয়েছি। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে তেল প্রথমে ব্রাশ করে নিয়েছি। তো পরে কিন্তু আমি তেলটা দেব। তো এরপরে আমি যে পরোটাটা ডিমের সঙ্গে ডুবিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এইভাবে করে প্লেটে আগে থেকে তুলে নিয়েছি। এরপরে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্লেটে তুলে নিয়ে তাওয়ার মধ্যে দিলেই কিন্তু খুব সহজেই করা যায়, আর তেল টেল ছিটকে আসবে না এই পদ্ধতিতেই বানালে। তো দেখুন বন্ধুরা, এবার আমি পরোটা দেওয়ার পরে ওপর থেকে ডিমের গোলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু রুটিটার পুরো চারিদিকে দিয়ে দিতে হবে।
তাহলে ডিমের পরোটাটা খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এইভাবে করে আমি কিন্তু ডিমের গোলাগুলো পরোটার গায়ে বেশ ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি উল্টে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে নিচ্ছি। এরপরে দেখুন আমি এখানে কিন্তু দিয়ে দেব তেল। তো তেলটা আমি এখানে প্রথমে এক চামচের মতো দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম, এবার আবারও দিয়ে দিচ্ছি তেল। এইভাবে করে অল্প অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। এটা কিন্তু ভীষণই টেস্টি লাগে খেতে, আর এটা খাওয়ার জন্য আলাদাভাবে কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র অল্প একটু সস দিয়ে কিন্তু পরিবেশন করা যায়। তো দেখুন উল্টো পাল্টে এইভাবে একটু লাল করে ভেজে নেব, আর পরোটাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। তো এইভাবে ফুলকো ফুলকো পরোটা আর নরম তুলতুলে সবাই কিন্তু একটা খেয়ে এটাই কিন্তু অনায়াসে আরও চারটে খেয়ে নিতে পারবে। তো একটা খেলে কিন্তু অনেকক্ষণ ধরে এটা পেট ভর্তি থাকবে। মোটামুটি দেখুন প্রথমে এই পরোটাটা আমি উল্টে পাল্টে একটু চেপে চেপে এইভাবে পরোটাগুলো ভেজে নিলাম। খুবই সুন্দরভাবে কিন্তু এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই একটা পরোটা প্রথমে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এরপরে একই রকমভাবে আরও আমি দুটো পরোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, সকালের জলখাবারে যেমন এই পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে, ডিনারেও দারুণ লাগে। আর বাচ্চাদের টিফিনের বক্সে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে, আর অফিসের লাঞ্চ বক্সেও দারুণ লাগে। তো দেখুন মোটামুটি কিন্তু এখানে আবারও একটা পরোটা এইরকম উল্টে পাল্টে এবার লাল করে আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, একটু লাল করে ভেজে নিলে কিন্তু পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে। তো দেখুন এইভাবে আমি আরও একটা রেডি করে নিলাম খুবই সহজ পদ্ধতিতে, যেটা কিন্তু আপনারা একবার দেখার পরে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এবারেও এটাও তৈরি করে নিয়ে আমি এবার চলে এলাম পরিবেশনের জন্যে। তো এবার দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন অসাধারণ হয়েছে, লোভনীয়, সেইভাবে খেতেও কিন্তু দারুণ নরম তুলতুলে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই পরোটাগুলো ভেতর থেকে কতটা ফুলকো হয়েছে। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো কিন্তু প্রত্যেকটা পরোটা খুবই সুন্দরভাবে ফুলেছে। আর দেখুন লেয়ারগুলো, দেখুন অসংখ্য লেয়ার। তো আমার এই যদি পরোটা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা দেখুন, আজকের আমার এই রেসিপিটা এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।